মা গো মা, ওরে বাবা, এটা কি?
বাবা
ঝাড়ু দিতে আইছে নাকি বুঝলাম না।
এটা আমার মেয়ে, এটা আমার বউ, এটা আমার মেয়ে, এই যে এটা আমার পোলা, এটা আমার বউ। আপনি তো কইলাম এটাও মাইয়া এটাও মাইয়া, এখনো কিছু করেন না। আর এটি সবটির লোকে চিন আছে।
মা গো,
থাক বাবা কিছু করেন না।
এটা হলো শাশুড়ি শয়তান, কোনো কাম করে না, খায় তিন দিন ফলে। এই যে দেওরটা বাবা বাবা কি দামড়া হয়ে গেছে, কোনো কাম করে না। এই কাল্লে সেরি বিয়া হয় না, এই শরীরও বিয়া হয় না, ওই শরীরও বিয়া হয় না। এখন লাগে আমার মায়ের জীবনটা তেজপাতা হয়ে গেছে গা।
সবাই ঘরের বাইর, তখন লোকে জিন আছে, জিন যারামু বাইর।
কি
হ্যাঁ
উডস পাকির লেগা হলো ফোর বাইর। হ্যাঁ আরে বাইর না কে জবাব দিতে হইব। হ্যাঁ উডস পাকির লেগা। হ্যাঁ তো আবার কি বুঝছো?
বুঝলাম না।
আমাদের দিয়ে না সমস্ত কাজ করায়। আমার আম্মুরে ঠিক মতো খাইতে দেয় না, আঙ্গুরে ঠিক মতো খাইতে দেয় না। আমার ভাইয়া প্রবাস থেকে যে কয় টাকা পাঠাইছে এক টাকাও আমাদেরকে দেয় নাই। এই যে আমাদেরকে পুরান জামা কাপড় দেয়, ঠিক মতো খাইতে দেয় না, বাসি খাবার দেয় আমাদেরকে।
সকালটা হইতে আব্বারে কল দিতাছি, কলই ধরতাছে না, মেজাজটা আমার খারাপই হইতাছে এখন। এখন আবার কোন মরার পুতাইছে? তোমার এখন আর সময় হলো? সকালটা হইতে তোমার কতগুলো কল দিতাছি। আব্বা তুমি না কোনো ওজানা কি লিয়ে আইতাছো? কই দেখতাছি না তো।
আইতাছে, একটু ধৈর্য ধর।
কেমনে ধৈর্য ধরমু? বাসার মধ্যে জ্বলতে জ্বলতে আমার পুরো শরীরটাই শেষ, আর কেমনে ধৈর্য ধরমু কও?
তো শাশুড়ি ননদরা কই?
আছে ওই ঘরে।
বক্সটা কই?
এটা কি আব্বা?
দেখছস পাউডার?
পাউডার দিয়ে কি হইব?
দেখছস নাকি?
হ।
শাশুড়ি আর ননদের সামনে যায়া এটা একটু হাতে নিয়া ফুদিয়া দিবি, দেখবি যে সব জ্বালা পোড়া শুরু হয়ে যাব। ঠিক আছে?
সত্যি কইতাছো?
আর এটা লুকা আগে।
একটু পাউডারে কাজ হইব? আচ্ছা ঠিক আছে আব্বা, তাই আমি কি যাবো এখন? ঘরে যাবো?
যা।
আচ্ছা।
আবার তোর গায়ে ফেলাইস না পাউডার, দেখিস।
হইছে পাকনা বুড়ি, জ্ঞান দিতে হইব না তো।
জ্ঞান দিব না কি করবো? এতদিনে পারো নাই শাশুড়ি ননদ বাসা থেকে বাইর করতে, সব আমার করে দেওয়ান লাগে।
আম্মা তুমি কিন্তু বেশি কথা কও। যত সব।
আমি একটা জিনিস বুঝি না, কথায় কথায় বাপটার মতো বাপটার মতো বাপটার মতো, বাপটা কি করতে পারে?
কি ব্যাপার আজকে কি নাস্তা নাস্তা দিব না?
আমার সেটা তো আমিও ভাবতেছি।
কি করো?
আমার দিকে তাকা। আরে ওইদিক কি তাকাইতেছস? আমার দিকে তাকা।
বৌমা মারতাছো কে?
আম্মা আমার দিকে তাকান, একটা জিনিস আনছি, সুগন্ধি। চুপচাপ বসে থাকেন, নাস্তা নিয়ে আসতেছি।
কিরানটা সুন্দর আছে বৌমা।
হ্যাঁ অনেক সুন্দর। ও মা বুঝতেছি না আমার এন্দা চুলকাইতেছে কে?
ইস,
আমারও না এই যে এনটা চুলকাইতেছে।
ছি ছি পুত্রা কি করতাছো? এমনি শরীর চুলকাইতেছে, পা চুলকাইতেছে গেটে।
এই সবাই ঘরের বাইর, তখন লোকে জিন আছে, জিন যারামু বাইর।
কি
হ্যাঁ
উডস পাখির লেগা হলো ভোর বাইর। হ্যাঁ আরে বাইর নাকি যাও দিতে হইব। এই উডস পাখির লেগা। হ্যাঁ তো আবার কি বুঝছো শালা তুই?
বুঝলাম না।
এই সব এদিকে গেছিস কেন? সিরিয়াল দা বল।
হ্যাঁ
আরে বস না কে কাঙ্গালি ভাই।
আরে মারতাছো কে বাবা?
আরে ভাই তোর বেডি বেডি বেশি কথা ভাই, ওটা বেডি। এই তুই বল এদিকে সামনে সামনে লাত্তি খাবি কি রে? সমস্যা কি তোর? এন্দা ভাই। হ্যাঁ রে বেটা হয়ে গেছিস কেন? শালার প্রতিবন্ধী তুই। হ্যাঁ পিছা
ভাই
মাইরা
এই বেটা পিছা চাপ।
মলম আছে।
এই বেটা তোর মলম ভাই
ভাবি কি একটা দিল চুলকাইতেছে।
কাঙ্গালি ঘরে কাঙ্গালিরা কথা কম কবি, সবটি জিন সারা মন।
কি ব্যাপার তোর ওই জায়গায় বসছিস কি লেগা? ওইদিকে চাপ, চাপ ওইদিকে।
এই কাঙ্গালিরা সাপতে পারছ সব এদিকে সব।
আরে তাকায় রইছিস কে? যা না ওইদিকে।
এই চাপ।
কি শুরু করছো? আমি তো কিছুই বুঝতেছি না বাবা।
এই বেড়ি কথা কম কবি।
এ আব্বা ঘটনা কি? তোমার ওজা না মজা কই এখন আহে না কি লেগা?
হ্যাঁ পড়ছে মনে হয়, খুব কাছাকাছি আছে।
তোর আব্বাই খবর দিছে না, ও যায় কাউকে বাপে হয়তো না, আমারে কইলে দেখতি।
এই বেটি সব টিয়া খালি আমার সমস্ত
হয় এখন দুইজনে মিলে ঝগড়া করো।
3 দিন লাগে আইতে।
দেখাইছে মনে হয়।
মা গো মা, ওরে বাবা এটা কি?
বাবা
ঝাড়ু দিতে আইছে নাকি বুঝলাম না।
এটা আমার মেয়ে, এটা আমার বউ, এটা আমার মেয়ে, এই যে এটা আমার পোলা, এটা আমার বউ। আপনি তো কইলাম এটাও মাইয়া এটাও মাইয়া, এখনো কিছু করেন না। আর এটি সবটির লোকে জিন আছে, এই জিনটি তাড়ান।
না আঙ্গলাকে জিন নাই, ওই মুরব্বির সাথেই জিন আছে, এক পরিবারের সাথে জিন আছে।
এ বেটি না অনেক বেশি কথা কয়, দেখেন না কেমন খাউজানি রোগীর মতো খাউজাইতেছে।
এই চুপ থাক বাবা, বুঝতে পারেন নাই, থাক
তুই সর,
কই যাব?
সর। শোন,
মা গো
থাক বাবা, কিছু করেন না। এই যে এটার লগে বদ জিন।
আব্বা, আব্বা তুমি কারে লই আইছো?
উঠো উঠো।
কি লেগা?
এই যে খালা মাইকা খা খা, অনুরোধকে অনুরোধকে।
আই উঠতে উঠতে হইবে বাবা এলে।
হ্যাঁ গাড়তার আমি করো, গা সিধা করে আলাইব।
এটা কেডা?
এটা আমার মাইয়া বাবা, আমার মাইয়া।
হ্যাঁ
এই যে মায়ের 14 গোষ্ঠী, ওই যে শাশুড়ি, ননদ, দেওর, 14 গোষ্ঠী,
এই যে, এই যে, দেন দেন দেন
এগুলো আমার মেয়ের অশান্তি যত।
দেন।
ও
হ্যাঁ আয় আয়, আর কোলে বইয়া কম। আয় হ্যাঁ, চুপচাপ করে রাখ।
বলে বলতে দিব
এটা আমার মাইয়া,
মাইয়া, কিন্তু এটা তো বেড়ার মতো দেয়া যায়।
আব্বা,
ইংলিশ স্কুলে পড়ালেখা করে তো, এর লেগে এরকম চলাফেরা। আয়,
আব্বা তুমি কোন থেকে আরে ধরে লয়ে আইছো ঘরের মধ্যে?
বললাম না তোর বাপের দিয়ে কোনো কামায় না।
চাপ চাপ,
আম্মা চুপ করে পরে তোমার আবার।
আবার কথা।
এই যে লগে লগে মনে হয় এটা জিনে আসর করছে। আর একটু চালাই থাকে।
এগুলি কারা?
আমার শাশুড়ি, ননদ, দেবর, এগুলো আমার। ওই যে।
এই যে এগোরে জিনে ধরছে।
হ্যাঁ, ওই মোটা বেটির বড় দিনে দোষ।
চাপ, তুই নিচে বল।
ঠিক আছে বাবা।
ও তো বেড়া,
কি আর বেটা বিয়ে করছে না, জামাই আছে না,
আর জামাই কো?
ওই জামাই প্রবাসে থাকে।
হ্যাঁ বাবা,
কি করতেছেন? আমি তো কইছি এগো জিন ছাড়াইতে, আমার মাইয়ার না।
পুরুষ।
আর কিসের পুরুষ? আপনি মহিলা হইলে প্যান্টটা খুললা দেখাইতাম।
জানছো আমার
এই যে এটা, হ্যাঁ এটা মেন। দেন এটা দেন, সব
কি করে ঝাড়ু দিয়ে বাইরে
জিন ছাড়ায়, ওইটা ছাড়াইতে পারে।
আমার আম্মা কিন্তু অসুস্থ, হ্যার গায়ে একটা বাড়িও দেন না।
কথা কইস না, চুপ।
আচ্ছা আমি ভালো দিন ছাড়াইতে দেখো, তুমি দেখো কেমনে ছাড়াই।
আরে আম্মা,
ঠিক আছে যা বাবা, অল্লকে কথা কন, ভালো কথা কইতে পারে।
আপা তুমি কিন্তু অতিরিক্ত করতেছো,
এই যে অল্লকে কন,
আচ্ছা, এরা কি দোষ করছে?
আমি কই এরা আমার মাইয়ের কান্দে উঠে খায়, আমার মায়ের হুকুম দেয়, আমার মায়ের নির্যাতন করে।
অনেক জ্বালায়, অনেক অনেক।
এই বাড়ি কি আপনাকে বাড়ি?
না, আমার মায়ের জীবন ফেরি।
শুধু তাই নয়, আমার জামাই মানে বিদেশ থেকে যে টাকা পয়সা পাঠায়।
তুই ঠোঁট বন্ধ রাখ।
এই যে পুরো দামড়া হয়ে গেছে, কোনো কাম কাজ করে না। আমার মায়ের জীবন ফেরি বইয়ে খায়। এই যে পুরো বেটি কাম করতে পারে না বাসা বাড়ি।
আম্মা আপনি একটু এখানে আসেন,
এই তো সুন্দর কথা কইছে, বইয়া কন।
বলো বা আমার আম্মা কইছে, বাবা
বসেন।
আনন্দে যাবে বাড়ি কন।
হ্যাঁ বলেন,
এই যে এটা হলো শাশুড়ি শয়তান, কোনো কাম করে না, খায় দিন দিন ফলে। এই যে দেওরটা বাবা বাবা কি দামড়া হয়ে গেছে, কোনো কাম করে না। এই কাল্লে সেরি বিয়া হয় না, এই শরীরও বিয়া হয় না, ওই শরীরও বিয়া হয় না। এগুলো লাগে আমার মায়ের জীবনটা তেজপাতা হয়ে গেছে গা।
আর কোনো কথা আছে?
হ্যাঁ, এগো বাসা থেকে বের করে দেন।
ও আচ্ছা,
আমার মায়ের জামাই অনেক সহজ সরল তো, বলদ ভাই এটি সব গাড়ির উপরে বইয়া খায়।
আরে আম্মা তুমি বুঝাও কইতে পারো না, খালি কাস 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 কাস।
হ্যাঁ ঠিক আছে,
ও আব্বা গো, আব্বা আমারে বাঁচাও।
কি বলছিস তুই? বুঝা বুঝা তুই।
ঠিক আছে,
হ্যাঁ দেন দুইটা বেশি করে দেন পন্ডিত, বুঝা।
ঠিক আছে।
আব্বা কোন ওজা লই আইছো?
ঠিক আছে।
বাবা, আমি এই বিড়িটা দুইটা কেন দিব? এই বিড়ি যে জ্বালান জ্বালায় আমার মাইয়েরে।
আমি বাটি চালান দিব কিন্তু, আর বাটি চালান দিলে আপনার এই যে ঠোঁট মোট সব বন্ধ হয়ে যাবে, কথা কইতে পারবেন না।
কে
চুপচাপ বসে থাকেন। স্টিলের বাটি আছে আপনার অবশ্যই?
আছে না?
কেন
আমার হুকুম ছাড়া একটা জিনিস হাত দিবে না। ওরে আল্লাহ গো আল্লাহ।
তোকে কইছি না কেউ আইলে কোন তোরা কোনো কথা কবি না? তারপরে এই কথা কস কি লিগা? ওই দিন যে দিছিলাম হটের উপরে পড়া।
একটা বাটি নিয়ে আসেন।
হ আনতেছি।
এই
বয়
ফুলের পিছিয়ে যাবে নাকি? আপা বুঝলাম না এবারে।
বাবা, আমার মাই অনেক বড় লোক তো, স্টিলে কোনো বাড়ি নেই, সব কাঁচের বাড়ি।
ভালো হয়েছে, যাও আম্মা কইছে না, আম্মা কই রাখছে কাছে।
আরে
হ্যাঁ
আব্বা তুমি কারে নিয়ে আইছো আমি বুঝতাছি না কিছু, কি শুরু করছে? এ কোন জালে আইছো?
চোপা বাবা, দেখো চোপা বেশি, দেখো চোপা ঠান্ডা করে।
তোমার মতো নাকি?
তোর বাপেও যেমন
না আমি কিছু কই নাই।
ঠিক আছে। হুম,
আব্বা,
এখানে
এই জায়গায়, এই জায়গায়।
আয় আমার ঘরে।
কেউ কথা বলবেন না,
ঠিক আছে, আমি কোনো কথা বলবো না, আমার মুখে যে বন্ধ করছি আর কোনো কথাই শুনবেন না আপনি। যদি ওখানে
পরে জিন সব আপনার আসর করবে।
মাথায় কাপড় দে, মাথায় কাপড় দে, জিনগুলো চলে বাচ্চা থাকে দশ না ওই দুইটা
আপনারা একটু এদিকে আসেন,
আপনি না করে তুই কইরা তো হাইরেই ভালো হইব।
আর সামনে তো আপনার, এই সেরি সামনে যা।
হ্যাঁ
বুঝলাম না জিনকে আমার কথা রাইতে আনছে।
ওই যে পাশে দাঁড়াইছি তো, হয়তো তিনি আমার ধাক্কা মক্কা মারে মাঝে।
এ আম্মা একটা জিনিস খেয়াল করছো? আব্বা কিন্তু ওরে বাবা
ঠিক আছে।
এটা পঙ্গু হয়ে যাবো।
কে ফোন করবো কে?
না
কথা বলেন না।
এই বেড়াটা অনেক খারাপ।
এরা যা বলছে কথাগুলি কি সত্য?
না।
না,
হ্যাঁ সত্য সত্য।
সব সত্যি।
আপনাদেরকে জিজ্ঞেস করছি।
আমি বলি, আমি বলি।
হ্যাঁ বেটা প্রতিবন্ধী, তুই কি কবি? প্রতিবন্ধী।
তুই জীবনও বিয়ে করতে পারবি না,
বাবা এই কথা কইেন না বাবা, আমার বিয়া করার অনেক শখ।
তুই চুপচাপ খাড়ায় থাক।
ঠিক আছে, আমি আর কথা কম না।
হ্যাঁ বলেন।
ভাইয়া,
আমাদের দিয়ে না সমস্ত কাজ করায়, আমার আম্মুরে ঠিক মতো খাইতে দেয় না, আঙ্গুরে ঠিক মতো খাইতে দেয় না। আমার ভাইয়া প্রবাস থেকে যে কয় টাকা পাঠাইছে এক টাকাও আমাদেরকে দেয় নাই। এই যে আমাদেরকে পুরান জামা কাপড় দেয়, ঠিক মতো খাইতে দেয় না, বাসি খাবার দেয় আমাদেরকে।
ওর আব্বা মানে সবকিছু দিয়া দেয়, আর আইলে আঙ্গুরে মারধর করে।
কাজ না করলে আঙ্গুরে মারে দুইটা, বাথরুমে আটকে দিয়ে দেয়।
ভাইয়া এই পোশাকটা না আমি এক সপ্তাহ ধরে ব্যবহার করতেছি, আমার আর কোনো পোশাক নাই।
ওরা যা বলছে কথাগুলি কি সত্য?
না মানে আমি,
মোটেও না,
একদম না,
আম্মা তুমি চুপ করো যে।
সব মিথ্যা কথা। ওই চুকলি না বেশি বেশি।
শোনেন, আমাদের খাইতে না দিই, আমার মা এমন থাকে যে মায়ের দেখেন কম স্বাস্থ্য, খালি পোলার একটু ভুগ না, ওটা একটু কম খায়।
বেশি কথা বলেন না, আপনি এক নাম্বার শয়তান।
এই
কথা কিন্তু সত্য,
হ্যাঁ ঠিক আছে, তার চেয়ে বেশি সত্য এটা,
আব্বা তুমিও,
ওনারা যে কথাগুলি বলছে সত্য?
একদম না,
সব সত্য।
100% সত্য।
বুঝলাম না আব্বা, তুমি কি আমাকে সাপোর্টে না ওকে সাপোর্টে?
এই বাবা চশমা পরে গেছে,
তোমার মায়ের এখানে মারতাস তুমি দেখো না, তুমি
বাবা চিকিৎসা করতেছে, এটা তেলেসমাতি চিকিৎসা এটা।
আব্বা তুমি কি শুরু করছো আমি কিছুই বুঝতাছি না। তুমি কি বাবারে আনছো এনে?
আমার পোলাটার সাথে না আমার একটু কথা কয় দেন, অনেকদিন হইছে আমি বৌমারে কই যে একটু কথা কমু কথা কমু, আমার কথা কইতে দেয় না। ফোন আইলে দৌড়ায় বাইরে জায়গা।
এই যাবো না তাহলে আমার বেটার লাগা।
দোষ কিন্তু এদের না,
জি বাবা,
দোষ হয়েছে আপনার ছেলের।
এটা আমার ছেলে না, আমার মেয়ে।
বাবা ওই যে আপনার চশমার আটটা ডান্ডি ভেঙে গেছে।
বাবা জিনিস ধরে না কসম ছাড়া।
বাবা ওই বইরা খাটাস শয়তান বেডি।
শুনেন,
জি বাবা,
যদি মঙ্গল চান এই আপনার ছেলে মেয়ে সবারই নিয়ে চলে যান।
জি। এটা আমার ছেলে না তো?
বুঝছি আপনার মেয়ে, কিন্তু আমাদের কিতাবে কয় ও ছেলে।
হ্যাঁ আমার মেয়ে। না বাবা, আপনি বোধহয় ভালোভাবে দেখেন না, একটু ভালো করে দেখেন।
দেখছি আমি, সে
আব্বা কি কইতাছে? আমি যদি ছেলে হই তাহলে আমার স্বামীর লগে 3 মাস সংসার কেমনে করছি?
এমনি তো চশমা ভেঙে গা।
বাবা চোখে সব কিছু দেখেন।
বাবা কার চোখে দেখে?
এদেরকে নিয়ে চলে যান,
আমাদের বাসায়
বাইসা যাবেন।
কই যাবো?
আর নাইলে আমি এখন যে সালাটা দিব না, এরা প্রত্যেকটা লোকে যে এমনি এমনি লাভ হবে।
আমার বাবা অনেকদিন বাঁচার ইচ্ছা আছে, আমি এখানে থাকতে চাই না। তুই কি বেশি দিন বাঁচবি না কম দিন?
আব্বা আমার স্বামীর বাড়িতে আমি কই যাম কত?
আমি জিগাই যেটা এটা কথা, তুই কি বেশি দিন বাঁচবি?
বাঁচতে চাই, আরেকটা বিয়া করতে চাই,
তাইলে ওঠ, ওঠ, আমি গেলাম।
যাও।
তবে এই টাকা পয়সা সয় সম্পত্তি সব আমার লাগবো।
আচ্ছা তাইলে তুই থাক। তুমি কি যাবে আমার লগে?
কেডা?
তুমি
আমি মোড়া পিটি রে কোন পাড়াইয়া এবারে এখান থেকে এক পা হইলো। আমি যামু না। না
থাকো।
আম্মা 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 নিয়ে যাও।
তুই জানো না কে?
তোর বিয়ে হয়েছে?
না আর বিয়ে হয় না, বিয়ে দিমু।
ওর বিয়ে হইব না।
চুপ থাকেন, বেশি কথা কয়।
কি হইব?
এ একটারে বিয়ে দিয়া যে অশান্তি সৃষ্টি করছেন, এটারে বিয়ে দিলে সব শেষ করে দিবে।
এলাকা সব পোলারা করে।
কইছে একবার।
এই দামরা তুই আস না কি গাই?
এটারা নিয়ে যান,
আচ্ছা
আব্বা আমি কই যামু কও? আমার স্বামীর বাড়িতে আমি কোথাও যাবো না।
শোন,
তোর অমঙ্গল হইব
অনেক কঠিন বাবা।
বাবা কয়দিন পরাই দেখবো যে হ্যাঁ বাসাতে তাড়াই দিছেন।
না, এরা যাবে না,
কে?
এটা তাদের বাড়ি।
আপনারা আনছি যে হাতে দাঁড়ানোর লেগা।
বুঝলাম না আব্বা, কি রোজা লইয়াছো? হ্যাঁ গো যাতে আনছো, উল্টা আমাকে যাইরা দিল। আমাকে আর কইতাছে বাড়িতে যাইতে, বুঝতাছি না আমি কিছু। দূর বাবা রে, ওমা
থাক বাবা, বুঝতে পারেন অবুঝ অবুঝ না জান।
দিতাম সই বেরোবে
আয়
যা
এদিকে।
না, বিয়ে বিয়ে করি নাই এখনো।
যা,
উমা উমা
ঠিকই আছে,
আব্বা গো,
বাবা, ও বাবা,
ঠিকই আছে।
আব্বা,
ও বা, ও বা,
বাবা, আমার না একটা ইচ্ছা আছে, বলবো?
গায়ে হাত দিছো কেন?
হ্যাঁ, ভুলে গেছি। নতুন বেটা।
লয়ে যান।
বাবা
তুই আমার ভাইয়ের গায়ে হাত তুলছস?
হইছে
ও আর জীবনে কথা কইতে পারবো না।
হ্যাঁ
আল্লাহ গো কি কয়?
লয়ে যান।
কেমনে নেব?
হ্যাঁ মিরাজ, মিরাজ
ভাইয়া আমি মরে গেছো?
ওঠ ওঠ, আমি মাইয়া দেখতে যাবো।
দশ টাকা
উঠে না তো বাবা।
মরে গেছো?
উমা, ও ও
ওঠ।
ওঠ।
কি রে পাড়ার শরীর উঠে পারি না, বাপের মতো বলতো হইছে, কোনো কাম দিলে পারে না। কইছে এক দাঁড়ানোলে গোজা আনতে, উল্টা আমাকে দাঁড়ানোলে গোজা আনতে, আমার আনছে।
এই যে
9টা।
ওজা
ওমা, এই জামাই,
আল্লাহ গো, তুমি আইছো?
জামাই,
আরে তুমি আইছো? দেই
বাইরে।
ঠিকই আছে। হ্যাঁ
জামাই আমি যাব না,
আব্বা তুমি জানো আমার জামাই আইছে, তাহলে মনে করবা না জামাই
দুলা ভাই ভালো আছেন?
কে দুলা ভাই? কিসের দুলা ভাই?
আব্বা,
ওর লেগে আইফোন আনো নাই?
আমার
আমি ওর বউয়ের বড় ভাই, আমার গায়েও হাত।
এই যে তারে এমনি এমনি দিব।
কথা কবি না, কথা কবি না। কথা কইলে গাড়ায় সোজা করে এলাম।
কত বড় বেয়াদব আব্বা, আমার গায়ে হাত দিছে আব্বা। আমি কে আব্বা? ওর সুমন্দি
কি? হ্যাঁ এই তো।
ভুলে গেছে?
বেরোন।
আমি যাব না জামাই, আমি থাকবো, আমি বেরিয়ে।
হ্যাঁ, বেরিয়ে যায় থাকবো।
আমি একটা সাপ লয়ে এসেছি।
কিসা
খেলনা সব
এই কোবরা সাপ, কোবরা সাপ, কোবরা সাপের বিষ কিন্তু নামানোর
যান, এটারও লয়ে যান।
আমি কই যাবো? আমার বাড়িতে তুমি আমারে বলবোই না, এরা সবগুলো শয়তান।
তোর বেরোন,
তুমি আমারে বাইর করে দিও না।
থাকি জামাই।
বাইরে বেন।
দুলা ভাই আমাকে জন্য বিদেশ থেকে আনেন নাই?
আনছি,
আমার ওই যে আইফোন 89 আর কথা কইছিলাম,
বিসি ফোন আনছি।
ওকে ওকে চালান চাই, তা আমার
নতুন নতুন মডেলের
হ্যাঁ,
একটা দিয়ে জামাই।
আমি দিন ওটা আমার কাছে আছে, যাবি?
চাপ দিলে করে। যা,
হ্যাঁ।
একটা মাত্র জিনিস চাইছিলাম,
এ যাবে না, আইছে নে একটা মাত্র। শোনো না, তুমি যখন ছিলা না, মানে বাইরে ছিলা বিদেশে আর কি, তখন এই তোমরা বলো না আমি কত ভালোবাসি। ওরে বাবা গো, ও মা, আমি যাবো না কোথাও। বোঝার চেষ্টা করো। আমি কই যাম গো, আমি তোমার অনেক ভালোবাসি, ভালোবাসি।
কি করস? ভালোবাসস।
আমি যাম নাই বাড়ি থেকে।
যা,
ও
যা।
তুমি কি চাও আমি আরেকটা বিয়ে করি?
কর।
হ্যাঁ তুই তুমি কি করবা?
কর। আমি করব আরেকটা।
আল্লাহ গো আম্মা, আপনি কিছু কইতাছেন না কি লেগে? আপনার পোলার কত বড় সাহস আরেকটা বিয়ে করবো?
কইব না, কারণ তোর অত্যাচার সহ্য করতে করতে মুখে দিয়ে এখন আর কথা আসে না। তোরে আমি বাড়িতে রেখে গেছি আমার বাপ মার খেয়াল রাখার লেগে, আর তুই এটি কি রাখছ চুল?
আরে তুমি বুঝো না, এখনকার মাইয়ারা তো এগুলো মানে স্মার্টলি চলাফেরা করে।
ওই ওরকম স্মার্ট দেখে একটা বিয়ে করে লিস।
তোমারও স্মার্ট বানাইলাম, নিয়ে যাবো পার্লার।
আমার আমার স্মার্ট বানানোর দরকার নেই, আমি এমনি স্মার্ট আছি। এই স্মার্টের ঠেলায় বাঁচতারি না। বাইরে।
আমি বুঝলাম না আম্মা, আপনি কিছু কইতাছেন না কি লেগে আপনার পোলারে? আমার একটু দয়া করেন, আমি যাবো
তুই কথা কইস না, তুই কথা কইলে তোর এখানের মধ্যে বের করে আলো। তুই বাইরে হ।
যাইতাছি।
বাইরে হ।
ও আব্বা গো, ও আল্লাহ গো, আমি শেষ জায়গা।
বাইরে হ।
শয়তান পাটা, আমি দেখা নিম তোরে।
ভাইয়া আমি না,
আমার আন ধরিস না, আমার জিন আছে, সর।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ মা মা ও মা,
সরে দাও, ভিতরে দাও গা।
আমি তোমার চোখ দেখে
বাবা।
মা শোনো।
হ্যাঁ, লাকেশটি ভিতরে লে। আচ্ছা।